আলী আসাল্লামের ঘরের জীবনটা খানা পিনার লাইনে বড় কোরবানি আর মুজাহাদা কষ্টের উপর অতিবাহিত হয়েছে। আর আমাদের দিল্লির মুরব্বী উনি বলছেন যে সাহাবায়ে কেরাম যারা আসহাবে সুফা হিসাবে নবীজির খেদমতে নবীজির দরবারে পড়ে থাকতেন, প্রতিদিন এই আসহাবে সুফার সাহাবায়ে কেরাম জঙ্গলে যায় লাকড়ি কাটতেন, লাকড়ি কেটে লাকড়ি বাজারে বিক্রি করতেন, লাকড়ি বিক্রি করে ওনাদের জন্য এবং নবীজির পরিবারের জন্য তাজা গোস্ত প্রতিদিন বাজার থেকে ক্রয় করে এনে নবীজির ঘরে পৌঁছাইতেন। তো প্রতিদিন যদি এই রুটিন হয় যে তাজা গোস্ত এনে নবীজির ঘরে পৌঁছাইতেছে আসহাবে সুফার ছাত্ররা বাজার থেকে তাজা গোস্ত কিনে আনতেছে লাকড়ি বিক্রি করে, তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হাদিসের কিতাবে বহু ঘটনা আসছে যে উনি একদিন দুই দিন না বহুদিন খানা পিনার ভুকার কারণে, ক্ষুধার্ততার কারণে, পিপাসার কারণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার ভিতরে বেহুশ হয়ে পড়ে থাকতেন, আর মানুষ ওনাকে মির্গি রোগ মনে করে ওনার গাড়ির ভিতরে পায়ের ভিতরে পাড়া দিতেন। এই ঘটনা আপনারা শুনছেন কিনা? তো যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সাহাবাদের মধ্যে হাদিসের জগতে এক নম্বর ছাত্র, সবচেয়ে বড় মুহাদ্দিস, ওনার দুর্দশা এরকম যে খানা পিনা নাই। আর আসহাবে সুফা সবাই ছিলেন নবীজির ঘরের লজিং, সবার খানা পিনার ব্যবস্থা নবীজির ঘর থেকেই হইত। হাদিয়া আসছে নবীজির কাছে, আসহাবে সুফার কাছে পৌঁছছে। নবীজির ঘরে রান্না বান্না হয়েছে, আসহাবে সুফার কাছে আগে পৌঁছছে, নবীজির ঘরওয়ালারা পরে খাইছেন। তো যদি ঘরের ভিতরে লজিংওয়ালার ঘরে যদি খানার ব্যবস্থা না থাকে, তো লজিং ছাত্রদের খানার ব্যবস্থা হইব নাকি? তো আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু উপবাস, পিপাসিত, ক্ষুধার্ত, দিনকে দিন তিন দিন উপবাস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আসছেন, উনি দৌড়ে গেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে একটা তফসির জানার জন্য, আয়াতের তফসির। যেহেতু এলেমের বড় পাগল ছিলেন, আশেক ছিলেন, আবেগী ছিলেন, এলেমের জজবা ছিল, তফসির জানার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছনে পিছনে দৌড়াইলেন। উমর রাদিয়াল্লাহু তাআলার সাথে কথা বলতে না বলতে হঠাৎ করে আবু রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে পড়ে গেলেন। কি ব্যাপার? যে ওনার ক্ষুধার তাড়নায় ভুকা ক্ষুধার্ততা এত প্রচণ্ড ছিল, ভুক এত বেশি ছিল যে দাঁড়ায় থাকার মতো না শক্তি নাই, বেহুশ হয়ে পড়ে গেছে জমিনের ভিতরে। আর উনি বলতেছেন কি দিল্লির হজরতে যে প্রতিদিন এই আসাবে সোফার ছাত্ররা জঙ্গলে গিয়ে লাকড়ি কুড়াইয়া লাকড়ি কেটে বাজারে বিক্রি করতেন, আর নবীজির ঘরের জন্য তাজা তাজা গোস্ত এনে পেশ করত। নাউজুবিল্লাহ। সিহাসিত্তার হাদিসের পুরা বিরুদ্ধে। তো নবীদের শানের উপরে আঘাত হইল কিনা?
এটা নবীর পরিবারের উপরে ইজ্জতের আঘাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের উপরে আঘাত। হাদিসের মধ্যে আসছে নবীজি কোনোদিন একদিনে দুইবার পেট ভরে না রুটি দিয়ে খানা খাইতে পারছেন, না গোশত একদিনে দুইবার খাওয়ার সুযোগ হয়েছে। আর উনি বলতেছেন প্রতিদিন তাজা তাজা গোশত এনে নবীদের ঘরে পৌঁছানো হয়েছে। এটা কি দিন বিকৃত হইল না দিনের ইজ্জত বাড়ানো হইল? দিনকে অপমান করা হইলো না দিনকে সম্মান দেওয়া হইলো? অপমান করা। একজনকে মুরব্বী মানবো আর এই মুরব্বী খালি দিনের বারোটা বাজাইব, আর আমরা কম আলহামদুলিল্লাহ, যারে মানছি তো মানছি। এই মানা কি আল্লাহ পছন্দ করেন নাকি? মেরে ভাই দোস্ত বুজুর্গ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলিমা করলেন। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার অলিমার অনুষ্ঠানে গোশত রুটির ব্যবস্থা করছেন। সেই অলিমার অনুষ্ঠানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবায়ে কেরাম যারা বসা ছিলেন, নিয়ম তো হলো খাওয়া দাওয়া শেষ হইলে চলে আসা, মেজবান যেন ঘরের ভিতরে আরও কাজ কাম করতে পারেন, ফ্রিভাবে টেনশন মুক্ত কাজ করতে পারেন। তো ওনারা বসেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু পেরেশানি হয়ে গেছে যে জায়গাটা খালি হইলে ভালো ছিল। এই ব্যাপারে আয়াত নাজিল হয়েছে, ফাইজা তাইমতুম ফান্তাশিরু ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস। তা দিল্লির হযরতজি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ওলিমার প্রোগ্রাম করছেন ছাতু দিয়া, খেজুর দিয়া, হালকা পাতলা খাবার দিয়া। আর নবীজি যখনই জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার অলিমার অনুষ্ঠানটা ওনার অভ্যাসের বিপরীত করলেন, নবীজির অভ্যাস কি সুন্নত না গায়রে সুন্নত? সুন্নত। উনি যখনই ওনার নবীজির আদত, নবীজির মামুল, নবীজির অভ্যাসের পরিপন্থী কাজ করলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখনই উনি পেরেশানির শিকার হইলেন, নাউজুবিল্লাহ। তো নবীজিকে দোষারোপ করা হইতেছে যে উনি ওনার অভ্যাসের বিপরীত কাজ করছেন। আকিকার গোশত দিয়ে যদি আকিকা করা হয়, ছাগলের গোশত দিয়ে গোশত আর রুটির ব্যবস্থা যদি আকিকার মধ্যে করা হয়, এটা কি সুন্নতের খেলাফ নাকি? উনি বুঝাইতে চেয়েছেন গোশত রুটি দিয়ে আকিকার অনুষ্ঠান করা, ব্যবস্থা করা, এটা নবীজির সুন্নতের খেলাফ করছেন নবীজি, নাউজুবিল্লাহ। এরকমভাবে অপব্যাখ্যা, এরকমভাবে সাহাবায়ে কেরামের শানের উপরে আঘাত, এরকমভাবে নবীদের শানের উপরে আঘাত। একজন দুইজন নবী না, এক ডজন নবীর উপরে উনি আঘাত করে কথা বলছেন, আকিদার উপরে আঘাত করে কথা বলছেন। এই কারণে উলামায়ে কেরাম ওনাকে সংশোধন করার জন্য একবার দুইবার না, পাঁচবার, দশবার, বিশ বার, কয়েক বারে বার উলামায়ে কেরাম বুজুর্গানে দিন ওনাকে সতর্ক করছেন, আপনার বয়ানটাকে কন্ট্রোল করেন, নবীদের বিরুদ্ধে কথা চলে যেতেছে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা চলে যেতেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার পরিপন্থী আপনার কথা বক্তব্য হচ্ছে, মেহেরবানি করে এইগুলির থেকে আপনি ফিরত আসেন, ফিরে আসেন, রুজু করেন, রুজু করেন।
আল্লাহর এই বান্দা রুজু তো করবে দূরের কথা, যখন আটকা পড়ে, বাড়ে পড়ে, পেরেশানি পড়ে, তখন বলে আমি রুজু করতেছি, রুজু করতেছি বলে উম্মতকে একটা ধোকা দেয়, উম্মতকে একটা কি দেয়? ধোকা দেয়। আর এই কথা বলে যে আমি রুজু করছি। ওনার রুজুটা হলো এরকম যে সকালবেলা রুজু করছেন, সন্ধ্যাবেলা আবার যেই কথাটা পূর্বে ভুল যেটা পূর্বে করেছিলেন সেই ভুলটা আবার পরের দিন করতেছেন, আর নাহলে ওই দিনই আবার করতেছেন। আমি যদি আল্লাহর কাছে মাপ চাই, তওবা করি, আর এই গুনাহটা যদি বারবারই করি, এটা খেলা হবে, তামসা হবে, আসল তওবা হবে না। এটা তো আল্লাহর সাথে মুআমালা বান্দার। আল্লাহ তাআলা ইচ্ছা করলে বান্দা হাজারবার গুনাহ করলেও ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু দিন সম্পর্কে অপব্যাখ্যা, নবীদের শানের উপরে অপব্যাখ্যা, সাহাবাদের শানের উপরে অপব্যাখ্যা, কোরআন হাদিসের অপব্যাখ্যা, সকালবেলা রুজু করি আবার পরের দিন সেই ব্যাখ্যা করি, সেই অপব্যাখ্যাটা আবার করি, এইরকম একাধিকবার যদি কেউ ভুল করে, ওনার রুজুকে যে আমি ঠিক হয়ে গেছি, আমার কথা ফেরত নিয়ে নিছি, আমি উড্রু করছি, এই কথা কি বিশ্বাস করা যাবে আর? উনি এই জায়গাটার ভিতরে বড় হুচুট খাইছেন। রুজু করেন, ফেরত আসেন কথা থেকে, আবার পরের দিন এই কথাটা বলেন, সকালবেলা ফেরত আসেন, সন্ধ্যাবেলা আবার এই কথাটা বলেন। যার কারণে ওনার উপরে আমাদের উলামায়ে কেরামের আস্থাটা কমে গেছে, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এইভাবে ওনার বড় আর একটা সমস্যা হইল, কোরআনের তাহরিফ করেন। কোরআনের কি করেন ভাই? তাহরিফ। হাদিসের অপব্যাখ্যা করেন, তাহরিফ করেন। আসহাবে কাহাফের কুকুরের ব্যাপারে ওনার ব্যাখ্যা হলোই, এটা আসহাবে কাহাফের কুকুর ছিল না, এটা ছিল বাঘ, বাঘ। অথচ কোরআনের শব্দ হইল কাল, কাল মানিল কুত্তা, আর উনি বলতেছেন কুত্তা যে বলে সে অপব্যাখ্যা করে, তার তফসির ঠিক নাই। আমি যে তফসিরটা করতেছি এটা মনোযোগ দিয়ে শোনো, আমার তফসির হলো এটা কুত্তা ছিল না বাঘ ছিল, নওয়াজুবিল্লাহ। কোরআন বলে কুকুর ছিল, আর উনি কি বলতেছেন? বাঘ ছিল। তাহলে কোরআনের শব্দের ডাইরেক্ট তাহরিফ, অপব্যাখ্যা। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এইভাবে উলামায়ে কেরামের শানে বলছেন, যে সমস্ত উলামায়ে কেরাম আইম্মায়ে মাসাজিদ মসজিদে নামাজ পড়ায় বেতন নেন, বাচ্চাদেরকে কোরআন পড়ায় বেতন নেন, এই সমস্ত বেতনদারি উলামায়ে কেরামের ইনকামটা বেশ্যা মহিলার ইনকামের চেয়ে মারাত্মক, নাউজুবিল্লাহ। এরকম ফতোয়া যারা শুনবেন মানবেন, তারা কি কোনো ইমামের পিছনে নামাজ পড়ার আর অনুমতি রাখে নাকি? এরা অধিকার আছে? নাই। আপনারা নিজস্ব ইমাম বানায় বানায় ইমামতি করার ব্যবস্থা করেন। এমন ইমাম বানাবেন যে ইমাম কোনোদিন আর বেতনই নিবে না। অথচ ওনারা তো ইমাম তো দূরের কথা, রাস্তাঘাটে যদি কোনো নাম নাম নামের নামকে বাস্তে কোনো আলেম পায়, যে মাদ্রাসা থেকে বহিষ্কার করে দিয়েছে এমন একজন আলেম, এমন একজন ছাত্র যে ছাত্রের কোনো সিরিয়ালই না, একবারে ডামিশের করে ডামিশ, এমন ছাত্র যদি পায় যে উনি একজন আলেম, তো ওনারে একটা বুন্দা টাকা দিব যে আপনি আমাদের সাথে থাকেন, আপনি আমাদের সাথে থাকেন, মাসকি বেতন দেয়, বাৎসরিক বেতন দেয়। তাহলে বেতন নিয়ে কাম করলে, দিনের কাম করলে যদি ব্যবসা মহিলার ইনকামের চেয়ে খারাপ হয়, আপনারা কোনটা করতেছেন? আপনারা কোনটা করেন? তো ফতোয়া দেয় মুখে, এমন ফতোয়া যেই ফতোয়া আকাশে জমিনে কোথাও নাই। এরকম ফতোয়া আপনারা কোনোদিন শুনছেন নাকি ভাই? যে মসজিদের ইমামতি করে বেতনটা যে নেন, এই বেতন নাকি ব্যবসা মহিলার ইনকামের চেয়ে খারাপ? নাউজুবিল্লাহ। উম্মতকে দিন থেকে, উম্মতকে মসজিদ থেকে, উম্মতকে দিনের আলো থেকে, কোরআন হাদিস থেকে, উলামায়ে কেরাম থেকে দূরে সরাবার জন্য একটা বিরাট বড় একটা ষড়যন্ত্র, একটা বড় ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের শিকার হয়েছে তারা। আজকে যারা নাকি ওনার অনুসরণ করে তাদের দিলের ভিতরে উলামায়ে কেরামের আজমত নাই, নাই, নাই। ঠিক কিনা ভাই বলেন? উলামায়ে কেরামের আজমত যদি তাদের দিলে থাকতো, এটা কোনোদিন বরদাস্ত করতে পারে না যে আমার মসজিদের ইমামের ব্যাপারে এত বড় মারাত্মক ফতোয়া, আমার দেশের উলামায়ে কেরামের বিরুদ্ধে এত বড় ফতোয়া, সারা বিশ্বের উলামায়ে কেরামের বিরুদ্ধে এত বড় ফতোয়া, আমাদের সমাজের ভিতরে কোরআনের শিক্ষা থাকবে এই ফতোয়া মানলে? সমস্ত আলেম উলামা তো নষ্ট হবে হবে, আল্লাহ না করুক সমাজের ভিতরে কোরআন পড়নেওয়ালা কেউ থাকবে না। এই জন্য দেখবেন ওনাদের মধ্যে কোরআন পড়ন্যা নাই। কেন? আজমত নাই তো উলামাদের প্রতি, ইমামের প্রতি আজমত নাই। এজন্য কোরআন শিখতে যাবে না তারা, কোরআন শিখতে পারবে না তারা। কেন? দিল থেকে আজমত বেড়ে গেছে, উলামাদের আজমত, শ্রদ্ধা, ভক্তি বেড়ে গেছে। এই সমস্ত উল্টা পাল্টা ফতোয়া দেওয়ার কারণে তাদের মধ্যে দেখবেন ওনারা কোনো মাদ্রাসার ভিতরে জাকাত দেয় না। কোনো মাদ্রাসায় কি দেয় না ভাই? জাকাত দেয় না। মাদ্রাসার প্রতি তাদের অনীহা, মাদ্রাসার প্রতি তাদের ভিতরে ঘৃণা সৃষ্টি হয়েছে। বহু আছে আমাদের মাদারনগর মাদ্রাসা বহুত আছে যে ছেলেকে মাদ্রাসায় পড়ায় আর এই কথা বলে, তুমি আলেম হও ঠিক আছে, কিন্তু আমার দিল্লির হজরতজি যেমনে চালাইব এমনে চলতে হইব। পছন্দ করছে মাদানীনগর মাদ্রাসা, আর চিন্তা চেতনা বানাইতেছে কোন জায়গায়? দিল্লির হজরতজি। তো এত বড় ভালো মাদ্রাসা তালাশ করে কেন দিলেন? আপনাদের পছন্দ, আপনাদের মন মতো মাদ্রাসা আছে না কত দিল ওইখানে দেন, ওইখানে দিবে না। চাই ভালো আলেম হোক, ভালো আলেম হওয়ার পরে আবার নিজের পকেটের ভিতরে আলেম বানায় চালাইতে চায় যে আলেম হইব বালা, চলবো কেমনে? আমার পকেট অনুযায়ী, আমার দিল্লির হজরতজি যেমনে কইব এমনি। নাউজুবিল্লাহি মিন জালিক। বহুত উলামায়ে কেরাম আছে যে বাবা দিল্লির হজরতজির অনুসরণ করার কারণে এই সন্তান ঘরে যায় খানা খাইতে পারে না, এই সন্তানের বিবাহ শাদীর খোঁজখবর নেয় না, এই সন্তানের টাকা পয়সা দেওয়ার কোনো চিন্তা করে না, পারলে সন্তানকে ঘর থেকে তেজ্যপত্র করে দেয়। নাউজুবিল্লাহ।
তাহলে এরকম তবলিগওয়ালা হইলাম যে উলামা বিদ্বেষী আমার দিলের ভিতরে অবস্থান সৃষ্টি হয়েছে। মোহতারাম ভাই, দোস্ত বুজুর্গ, এইভাবে তবলিগের ভিতরে ফাটল সৃষ্টি হয়েছে এই সমস্ত কারণে। তৃতীয় নম্বর যেটা একটা উল্লেখযোগ্য কারণ, সেটা হলো প্রত্যেক সংগঠনের একটা গঠনতন্ত্র আছে, প্রত্যেক প্রতিষ্ঠানের একটা গঠনতন্ত্র আছে। তবলিগ যেটা সারা বিশ্বব্যাপী শত বৎসর পার হইতেছে, এই সংগঠনের এই জামাতের কি একটা গঠনতন্ত্র লাগবে না নাকি ভাই? এই গঠনতন্ত্র তৈরি করে গেছেন আমাদের হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী, গঠনতন্ত্র তৈরি করেছেন হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলী। আমি সহজে বোঝার জন্য এই শব্দটা বললাম। গঠনতন্ত্র শব্দ তবলিগের মধ্যে ব্যবহার হয় না, যেহেতু এখানে অনেক গায়রে আলেম সাধারণ সাথী আছে এলাকার মুসল্লি, এই জন্য আমি বললাম বোঝার জন্য যে একটা সংগঠন একটা জামাত চালাইবার জন্য নিজস্ব কিছু চিন্তা চেতনা দিয়ে চালাইতে হয়, যেটা কোরআন হাদিসের আলোকে, কোরআন হাদিস ভিত্তিক, কোরআনের পক্ষে কোরআনের বিপক্ষে না। তো তবলিগেরও ছয়টা উসুল, এই ছয় উসুলের মাথাতে তবলিগ চলবে। তবলিগের ভিতরে একটা নেশাব আছে, কোন কোন কিতাব দিয়ে তবলিগের ভিতরে তালিম চলবে। ফাজাইলে আমাল আছে, ফাজাইলে হজ আছে, ফাজাইলে সাদাকাত আছে, আরবদের জন্য রাখা হয়েছে রিয়াজুস সালেহিন। উনি তবলিগের এই নেজামের ভিতরে, উসুলের ভিতরে সবচেয়ে বড় যে ফাটলটা সৃষ্টি করছেন, হযরত জি এনামুল হাসান স্যার রহমতুল্লাহ আলাইহি এন্তেকালের সময় দশজনের সুরা তৈরি করে গেলেন। এই সুরাকে উনি ওভারটেক করলেন, এই সুরাকে উনি গ্রহণ করেন নাই। শুরু শুরু দিয়ে যদিও গ্রহণ করেছেন, শেষের দিকে এসে যারা সুরা দুইজন উল্লেখযোগ্য ছিলেন, হযরত হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলী, দ্বিতীয় মৌলানা জুবাইরুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী, এই দুইজন সর্বশেষ যখন সুরা আর বাকি সুরারা এন্তেকাল করছেন, এই দুইজন সুরার ওভারটেক করে উনি অনেক কাজ করেছেন। মুনতাকাব হাদিস লিখেছেন, যেটা সুরার ভিতরে মশওয়ারার ভিতরে সিদ্ধান্ত হয় নাই। অনেক পরিবর্তন করছেন। মসজিদের বাইরে দাওয়াত দিলে এই দাওয়াত কাম হইতো না, মসজিদের বাইরে হেদায়েত নাই, যেটা মুফতি বশিরুল্লাহ সাহেব বলে গেছেন। বাজার ঘাটে দাওয়াত দিলে দাওয়াত কবুল হবে না, হেদায়েত নাই বাজার ঘাটে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনার অলিতে গলিতে দাওয়াত দিয়েছেন কিনা ভাই? তায়েফের খিমায় খিমায় যা দাওয়াত দিয়েছেন। তায়েফের মধ্যে কোনো মসজিদ খিমায় খিমায় আছে নাকি ভাই? একটা মসজিদ, মিনা, পুরা মিনার ভিতরে একটা মসজিদ। নবীজি তায়েফের ময়দানে, তায়েফ আরাফার ময়দানে কোন একটা মসজিদ, তায়েফের ময়দানে তো নবীর জমানায় কোনো মসজিদই ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের বাসিন্দাদেরকে দাওয়াত দিয়েছেন, সেখানে কোনো মসজিদের ভিতরে দাওয়াত দিয়েছিলেন? উনি বলেন মসজিদের বাইরে দাওয়াত দেওয়া যাবে না, মসজিদের বাইরেতে মানুষকে দাওয়াত দিয়ে এখানে ঘরে আনতে হবে, আল্লাহর ঘরে এখানে আনার পরে দাওয়াত দিয়ে ওনাদেরকে বুঝাইতে হবে। বাহিরে কেন দাওয়াত দেওয়া যাবে না? দাঁড়ায়া বসে কোথাও অবস্থান করে দাওয়াত, লঞ্চে, বাসে, নৌকায়, বিমানে, বিভিন্ন যানবাহনে বসে বসে ঘন্টার পর ঘন্টা দাওয়াত না চলবে না। কেন? এইসব জায়গায় হেদায়েত নাই।
এরকমভাবে মন গড়া কিছু উসুল তৈরি করছেন। আরও অনেক বিষয় আছে যেই বিষয়গুলো আমরা অনেকেই জানি আলহামদুলিল্লাহ। এইখানে সর্বশেষ আজকে আমরা যে উদ্দেশ্যে আমাদের বড়রা আসছেন, ওনারা তো ইনশাল্লাহ বলবেন। এই এলাকার ভিতরে ওয়াজাতি জোর অবশ্যই মনে হয় টুকটাক হয়েছে, আপনারা শুনছেন হয়তোবা। এখন নতুন করে একটা পেরেশানি আসছে পাশের এক মসজিদে, যে মসজিদে জমাত ঢোকা নিষেধ ছিল, ওনারা ঢুকছেন, একটা পেরেশানি হয়েছে, হয়েছে কিনা ভাই? তো এই পেরেশানি নাকি তবলিগের কারণে হয়েছে না কোনো বিএনপি আওয়ামী লীগের কারণে হয়েছে? তবলিগকে কেন্দ্র করে, তবলিগের মেহনতকে কেন্দ্র করা হয়েছে না রাজনৈতিক কোনো জিনিস কেন্দ্র করে হয়েছে ভাই? তবলিগকে কেন্দ্র করে। তো তবলিগের বিষয়ে এই ঝামেলাটা সমাধানের জন্য ব্যবস্থা কি তবলিগের মুরব্বীরা ওলামায়ে কেরাম করবেন না এলাকার এলাকার যে কোনো মানুষ এসে করবেন যে আমি বিচারটা করতাম চাই? কি কন ভাই? এই সুবিধা অসুবিধাটা কে দেখবেন ভাই? ওলামায়ে কেরাম আসছেন, ডিআইটির হজরত আসছেন, আমলাপাড়ার হজরত আসছেন, আল্লাহ আল্লামা মুফতি বশিরুল্লাহ শাহ হুজুর, আরও অনেক ওলামায়ে কেরাম। অতএব তবলিগের বিষয় নিয়ে যদি কারো কোনো বুঝার বাকি থাকে, আমার বুঝ আমি বুঝতে পারতেছি না কোনটা হক কোনটা না হক, কোন দলটা হক কোন দলটা না হক, এইটা বোঝার জন্য কি কোনো ক্লাবের মধ্যে মিটিং করে বোঝা যাবে না ওলামায়ে কেরামের শরণাপন্ন হয়ে বুঝতে হবে ভাই? তা আপনাদের এলাকায় একটা ঝামেলা হয়েছে, এই ঝামেলাটা মিটাইবার জন্য কি ক্লাবে যাইতে হবে আমাদের নাকি ওলামায়ে কেরামের কাছে যাইতে হবে? ডিআইটির হজরত আসছেন, ওনারা ফয়সালা দিবেন। এরকম ভুল পথে আমরা কেউ না যাই, এরকম ভুল সিদ্ধান্ত আমরা কেউ না যাই। এলাকার ওলামায়ে কেরাম পেরেশান যে আমাদেরকে বিচার করার জন্য ক্লাবে ডাকতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। দেশের অবস্থান আগের থেকে পরিবর্তন, উন্নতির দিকে না অবনতির দিকে? মেরে ভাই দোস্ত বুজুর্গ, ওলামায়ে কেরাম এত লাখ লাখ ওলামায়ে কেরাম এই দেশের ভিতরে, এত উলামায়ে কেরাম থাকা সত্ত্বেও আমরা উলামায়ে কেরামের শরণাপন্ন না হইয়া হুজুরের বিচার করার লেগা হুজুরকে কেমনে আটকান যাইব এটার জন্য আমরা উঠে পড়ে লাগে। এটা কি আমাদের জন্য ভালো হবে না অমঙ্গল হবে ভাই? অমঙ্গল। আমি বিনীতভাবে দুই হাত জোর করে বলবো, ডিআইটি রজত আসছেন, আমলাপাড়া হুজুর আসছেন, মাদানীনগর মুফতি বশিরুল্লাহ শাহ হুজুর আসছেন, ওনাদের কাছে এটা পেশ করি, একটা পেরেশানি হয়েছে, পেরেশানিটা কেমনে সমাধান করা হবে? হুজুররা যে সমাধানটা দিব এর চেয়ে ভালো সমাধান এলাকার কোনো মুরব্বী দিতে পারবে নাকি ভাই? কখনো না। আর এই ফেতনানিয়া ফেরেশানি বর্তমান সরকার যে তত্ত্বাবধায়ক সরকার, এদের মাথা নষ্ট হয়ে গেছে। এই মাত্র গেল দুই হাজার চব্বিশের সতেরোই ডিসেম্বরের দিনগত রাত্রে, রাত্রে তিনটার সময় অন্ধকারে আল্লাহওয়ালা নেককার বান্দাদেরকে টঙ্গীর মাইদে যারা তাহাজ্জুদরত ছিল, জিকিরত ছিল, তেলাওয়াতরত ছিল, নামাজের ভিতরে ছিল, এই সমস্ত মুসল্লিদের উপরে যারা রাত্রের অন্ধকারে হামলা করে, এই লোকগুলি তো খুব ভালো মানুষ নাকি কোন ভাই?
যারা খুন করে, হামলা করে রাত্রে অন্ধকারে, হেদেরকে আমরা প্রাধান্য দিতাম চাই। আর সারা দেশের সারা বিশ্বের উলামায়ে কেরাম যাদেরকে সনদ দিতেছেন, যাদের সাথে নিজেরা কুরবানি করে মেহনত করে সময় দিতেছেন, এই জমাতটা আমাদের কাছে ভালো লাগে না। মনে করতে হবে আমার আকল নষ্ট হয়ে গেছে। আমার আকল কি হয়ে গেছে? এই আকলটাকে উলামায়ে কেরামের সোহবতে যে জ্বালাই দিতে হবে, জ্বালাই। গাড়ি নষ্ট হয়ে গেলে ওয়ার্কশপে ঢুকাইতে হয়। ওয়ার্কশপে যদি গাড়ি ঠিক না হয়, এই গাড়ি রাস্তাঘাটে ঠিক হবে নাকি? মেকানিক যদি গাড়ি ঠিক না করতে পারে, এই গাড়ি কি আমি আর আপনি ঠিক করতে পারবো? আমার দিনের অন্ধকারটা কি? আমি দিনদার হইতেছে যে আমি বদ্দিন হইতেছি, এটা বোঝাই দিব কে ভাই? উলামায়ে কেরাম। আমি তো মনে করতেছি চিল্লা দিয়ে দিছি, তিন চিল্লা দিছি, আমি সাল লাগাইতেছি, আমি এরকম বছরকে বছর তবলিগ করতেছি, আমার তো বেশি বুঝে কে? এটাই তো শয়তানের বুঝ। শয়তান তো সাত আসমান সাত জমিনের কোনো জায়গায় এক ইঞ্চি নাই যেই জায়গাটার ভিতরে শয়তান কি করে নাই? সেজদা করে নাই। এত বড় আমলওয়ালা, এত বড় এলেমওয়ালা, এত বড় আবেদ ধ্বংস হয়েছে কিনা ভাই? গোমরা হয়ে গেছে। এজন্য আমরা তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ রূপে চলবো। আমি আলেম হইতে পারি, কিন্তু আমার সনদ অন্যান্য উলামায়ে কেরাম দিবে। কে দিবে ভাই? উলামায়ে কেরাম। আমি ভালো না খারাপ এটা উলামায়ে কেরাম দিবে। আমি আলেম হিসাবে উল্টাপাল্টা করে ফেলতে পারি, আমাকে সংশোধন করবেন কে? উলামায়ে কেরাম। আমার নিজের ইসলাহের জন্য উলামায়ে কেরাম। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি এত বড় যুগশ্রেষ্ঠ আলেম, আর একজন বুজুর্গের কাছে যে সোহবতে পড়ে রয়েছে, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ, জমানার সবচেয়ে বড় মুফতি, সবচেয়ে বড় মুহাদ্দিস হযরত ইমামে রব্বানী হযরত গঙ্গি রহমতুল্লাহ আলাইহি, এলেমের জাহাজ। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলছেন, যদি আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি আমাদের হযরত গঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে পাইতেন, তাহলে ছাত্রর মতন দুই জানু হইয়া ওনার কাছে বসতে হইত। এত বড় এলেমওয়ালা ছিলেন হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ। তারপরে উনি যায় মুরিদ হইয়া নিজের জিন্দিগিটা আরও সুন্দর করার জন্য হযরত হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি সোহবতে পড়ে রয়েছে। দিন আসে সোহবত দ্বারা, আলেম ওলামাদের সোহবত দ্বারা দিন পাকাপোক্ত হয়, মজবুত হয়, সুন্দর হয়। এজন্য আমি বিনীতভাবে আরজ করব, আমাদের এলাকার এই এলাকার মুরব্বীরা, আমার এই এলাকার আলহামদুলিল্লাহ দিনদার ভাইয়েরা, আপনারা এই বিষয়ে খেয়াল রাখবেন। দাওয়াত তবলিগের বিষয় না শুধু, দিনই যে কোনো বিষয়ে সমস্যা হইলে এটা সমাধানের জন্য আমার এই এলাকার বড় বড় হুজুর আছেন কিনা ভাই? বড় বড় মাদ্রাসা আছে কিনা? এই মাদ্রাসাগুলি আমাদের জন্য যথেষ্ট কিনা ভাই বলেন? যথেষ্ট। বর্তমানে এতাতি ফেতনা নিয়ে তবলিগের এই যারা খুন করছে তাদের বিষয়তে সরকারের সিদ্ধান্ত হয়ে গেছে, টঙ্গীর মাঠে আল্লাহর রহমতে আর কিয়ামত পর্যন্ত তারা যাইতে পারবে না।
কাকরাইলের ভিতরে আর আল্লাহর রহমতে যাইতে পারবে না। এটাকে আমরা চাই না, চাই না ভাই? ওনাদেরকে ঢুকাইতে চাই, ওনারা আমাদের ভাই, ওনারা আমাদের এক প্লেটের খানা খাওয়ানেওয়ালা ভাই, এক বিছানায় শুনেওয়ালা সাথী ভাই, একসাথে দেশে বিদেশে সফর করানেওয়ালা সাথী ভাই। ওনারা যদি মেহরবানি করে তওবা করে উলামায়ে কেরামের সাথে হাত মিলে যদি ওনারা ঢুকেন, ওনাদেরকে আমি আমরা আহলান সাহলান স্বাগতম দিয়ে মুবারকবাদ দিয়ে ওনাদেরকে আমাদের সাথে নিয়ে নিব। কি করেন ভাই, ঠিক আছে কিনা ভাই? দুঃখ লাগে, আফসোস লাগে, ওনারা কেন এখনো পিছিয়ে পড়ে রয়েছেন, কেন খুনির জমাতে থাকতে চান, কেন খুনের সাথে ওনারা থাকতে চান, কেন ওলামায়ে কেরামের বিদ্বেষ হয়ে থাকতে চান, কেন সারা দেশ না সারা বিশ্বের এই কিছুদিন আগে মেওয়াতে একজন আলেমকে মসজিদে ঢুকে একজন আলেমকে পুরা জমাতের উপরে তারা এমনভাবে হামলা করছে, একজন আলমকে, একজন আলেম দিনদার আলেমকে তারা রক্তাক্ত করছে, খুনের কাছাকাছি করে ফেলছে, নাউজুবিল্লাহ। তাদের কি এখনো পিপাসা মিটে নাই যে আলেম দেখলে শরীরে রক্ত গরম হয়ে যায়? যে রক্ত আলেম দেখলে গরম, এই রক্তটা কি বালা না খারাপ? এর চেয়ে নিকৃষ্ট রক্ত আর হইতে পারে না, যে রক্ত আলেম দেখলে গরম হয়ে যায়। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এটা আমাদের দেশের জন্য বড় খারাপ লক্ষণ। আল্লাহর রহমতে উলামায়ে কেরামের মেহনতের বরকতে আমাদের দেশের মানুষ বেশিরভাগই এখন উলামামুখী হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় খতরনাক ছিল বাংলাদেশের উপরে, এই দেশের তবলিগের সাথীরা বেশিরভাগ উল্টা মুখে চলছিল, স্রোতের বিপরীত মুখী চলতেছিল। আল্লাহর রহমতে উলামায়ে কেরাম বুজুর্গানের দিনে দোয়া কান্নাকাটি বরকতে আর এই টঙ্গীর মাঠে দুই হাজার আঠারোতে রক্ত দিছে আমাদের সাথী ভাইয়েরা, আবার দুই হাজার চব্বিশে সতেরো তারিখে ডিসেম্বরে আবার রক্ত দিছে। এই সমস্ত রক্তের বরকতে আল্লাহ তাআলা আমাদের দেশের জমিনকে পাক করে দিতেছে, আলহামদুলিল্লাহ। শুধু আমাদের দেশ না, সারা বিশ্বে এটা এক নম্বর ভূমিকা বাংলাদেশের ওলামায়ে কেরামের, আলহামদুলিল্লাহ বলেন। ইংল্যান্ড থেকে বহুত বড় একজন আলেম আসছিল, শাইখুল হাদিস আল্লামা ইউসুফ দারওয়ান। আমি ওনার খেদমতে ছিলাম ইংল্যান্ড থেকে যখন উনি আসেন টঙ্গীর ইজতেমাকে সামনে রেখে। উনি আমাদের দেশের আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ সব বড় বড় বুজুর্গদের সোহবতে গেছেন, সালাম দিচ্ছেন আর এই কথা বলছেন, আমি ইংল্যান্ড থেকে আসছি আপনাদেরকে সেলুট দেওয়ার জন্য, মুবারকবাদ জানাইবার জন্য আমি ইংল্যান্ড থেকে আসছি, যে আপনারা এই তবলিগের এই ফেতনাকে মিটাইবার জন্য বাংলাদেশের উলামায়ে কেরাম সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। ইংল্যান্ড থেকে বড় বড় হুজুর আয় মুবারকবাদ জানায়। এরপর আমাদের বুঝ হয় না, আমাদের ঘুম ভাঙে না, আমরা এখনো ঘুমের ভিতরেই থাকব। আল্লাহ তাআলা আমাদের এই ভাইকে সহি বুঝ দান করেন, আবার তাদের সাথে একসাথে মিললে আমরা চলতে চাই। আল্লাহ তাআলা ওই হেদায়েত তাদেরকে সবাইকে দান করেন। আর দিল্লির ফেতনা যেন দিল্লি থাকে, বশিরুল্লাহ সাহেব হুজুর বলে গেছেন একটু আগে, মুফতি বশির সাহেব হুজুর, দিল্লির ফেতনা যেন কোথায় থাকে? দিল্লি থাকে। ইন্ডিয়ার ফেতনা আর বাংলাদেশে ঢোকাইতে আমরা চাই না। অতএব এই সিদ্ধিরগঞ্জ এলাকার ভিতরে আমরা ঢোকাইতে দিবেন নাকি ভাই?
এই এরিয়ার ভিতরে আপনারা এই ফেতনাকে আশ্রয় দিবেন? ইনশাল্লাহ আমাদের মুরব্বীরা আসতেছেন নামাজের পরে, আমাদের হজরতরাই।
এরা দ্বীনকে ধ্বংস করার লিগে শপথ গ্রহণ করছে, এ লেগে আর লিখতে চায় না। দ্বীনকে ধ্বংস করবে শপথ গ্রহণ করছে, এদেরকে শপথ গ্রহণ করাইছে দ্বীন যাতে ধ্বংস হয়।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপরে চলার, মানার, আমল করার তৌফিক দান করেন। আমাদের বড়দের সাথে থেকে বড়দের অনুসরণ করে চলার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।